প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আল্লাহর অশেষ রহমত ও বরকতে আমরা জীবনের প্রতিটি দিনই নতুন সুযোগ পেয়ে থাকি ইবাদতের মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন করার। সপ্তাহের প্রতিটি দিনই রয়েছে কিছু বিশেষ আমল, কিছু পুণ্যের সিঁড়ি যা অনুসরণ করলে আমাদের রুহানি জীবনে আসতে পারে শান্তি, সাকিনা ও আল্লাহর সন্তুষ্টি। আজ আমরা আলোচনা করব মঙ্গলবার দিনটির বিশেষ আমল, ফজিলত ও তা থেকে লাভবান হওয়ার উপায় নিয়ে। চলুন শুরু করি কুরআন, হাদিস, সালাফাদের আমল ও পীর আউলিয়াগণের বাণীর আলোকে একটি সুশৃঙ্খল আলোচনা। মঙ্গলবার ফজিলতময় একটি দিন। মঙ্গলবার হলো সপ্তাহের তৃতীয় দিন। এই দিনটি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বর্ণনা ও সাহাবায়ে কেরামের আচরণ রয়েছে, যা আমাদের জন্য পথ নির্দেশনা স্বরূপ। অনেকে মঙ্গলবারকে যুদ্ধ ও সংগ্রামের দিন মনে করেন, আবার অনেকে রোগ ব্যাধি থেকে মুক্তির জন্য বিশেষ আমল করেন এদিনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দিনভিত্তিক কিছু আমল করতেন। যদিও সরাসরি মঙ্গলবারের নির্দিষ্ট কিছু আমলের হাদিস কম, তবে বিভিন্ন বর্ণনা থেকে এই দিনের কিছু আমল বের করে নেওয়া যায়। এক, মঙ্গলবার একুশ বার পড়ুন ইয়া রাফি। যে ব্যক্তি মঙ্গলবার দিনে একুশ বার ইয়া রাফি পড়ে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বৃদ্ধি করে দেন, তার রিজিকের দরজা খুলে দেন, দুশ্চিন্তা দূর করেন, সম্মান বৃদ্ধি করেন। এই আমলের উপকার অপমানের বদলে সম্মান লাভ, পরিবারে সম্মান ও মর্যাদা বাড়ে, কর্মক্ষেত্রে উন্নতি আসে, বেকারত্ব দূর হয়। দুই, দুশ্চিন্তা দূর করার আমল। মঙ্গলবারে বিশেষ একটি আমল রয়েছে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সত্তর বার এই দোয়া পড়ে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন। সূরা তাওবা আয়াত একশো উনতিরিশ এর দোয়া। মঙ্গলবার সকালবেলা এই দোয়াটি সত্তর বার পড়ুন। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু।
তিন, রোগ মুক্তির জন্য মঙ্গলবারের আমল। বিশেষ করে রোগ ও শারীরিক দুর্বলতা দূর করতে মঙ্গলবারকে উপযোগী মনে করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে মঙ্গলবার দিনে দোয়া করলে রুহানি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। মঙ্গলবার সাতবার এই আয়াত পড়ুন, ওয়া ইজ্জা মারদিতু ফাহুয়া ইয়াশফিন। এর অর্থ, আর আমি যখন অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দেন। চার, মঙ্গলবারের সাতটি ছোট আমল প্রতিদিনের চেয়ে বেশি বরকত। এক, সাতবার আস্তাগফিরুল্লাহ বলা। দুই, একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। তিন, সালাওয়াত আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ একশো বার বলা। চার, একুশ বার ইয়া রাজ্জাক বলা। পাঁচ, সূরা ফাতিহা সাতবার বললে রোগ ও রিজিকের উপায় হয়। ছয়, সূরা ইখলাস একশো বার গুনাহ মাফের জন্য। সাত, দুই রাকাত নফল সালাত হায়াত ও বরকতের জন্য। পাঁচ, মঙ্গলবারের রাত নফল সালাত ও রহমতের বৃষ্টি বর্ষিত হয়। মঙ্গলবার দিবাগত রাতে অর্থাৎ সোমবার রাত পার করে দুই রাকাত নফল সালাত পড়ে এই দোয়া করুন, ইয়া আল্লাহ, আমার জীবনের রহমতের বৃষ্টি বর্ষণ করো, মন থেকে গুনাহ দূর করে দাও, আমার ভাগ্য পরিবর্তন করে দাও। এই আমলের কি কি গুরুত্ব? এক, দুই রাকাত নফল নামাজ। দুই, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস বলা। তিন, সালাম ফিরিয়ে সত্তর বার ইয়া সালাম বলা। ছয়, মঙ্গলবারের বিশেষ রুকাইয়া জাদু ও চোখের সমস্যায় ব্যবহৃত হয়। মঙ্গলবারে সূরা ফালাক ও সূরা নাস সাতবার করে পড়া অত্যন্ত উপকারী। বিশেষ করে কেউ যদি হঠাৎ শারীরিক বা মানসিক দুর্বলতায় ভোগে, চোখের সমস্যা হয় বা জাদুর প্রভাব থাকে, তাহলে এই আমল মঙ্গলবারে করতে পারেন।
প্রতিদিন বিকালবেলা সূরা ফালাক ও সূরা নাস সাতবার করে পড়ুন এবং নিজের বুক, মাথা, চোখে ফু দিন। সাত, রিজিক বাড়ানোর দোয়া মঙ্গলবারে বেশি বলুন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা। তিরমিজি শরীফ। মঙ্গলবার সকালে এবং আসরের পরে এই দোয়াটি সাতবার পড়লে রিজিকে বরকত আসে। আট, মঙ্গলবারের কিছু সাহাবায়ে কেরামের অভ্যাস রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মঙ্গলবার দিনে বেশি করে সদকা করতেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোগীদের জন্য এই দিনে বেশি করে দোয়া করতেন। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মঙ্গলবার সূরা ইয়াসিন পড়ে রুহানিয়াত বৃদ্ধি করতেন। নয়, মঙ্গলবারের দাওয়াতি শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, মঙ্গলবার যেন আমাদের জীবনের পরিবর্তনের দিন হয়। দুনিয়ার সব কাজের পেছনে আল্লাহর রহমত না থাকলে কিছুই হয় না। তাই আমাদের উচিত প্রতিটি দিনকে দাওয়া ও ইবাদতের মাধ্যমে পরিপূর্ণ করে তোলা। মঙ্গলবার আমাদের যে শিক্ষা দেয়, উচ্চতর মর্যাদা লাভের আশায় ইয়া রাফি পড়া, রোগ থেকে মুক্তির আশায় আয়াত পড়া, রিজিকের দরজা খোলার জন্য নির্দিষ্ট কিছু দোয়া পাঠ করা, নফল সালাত ও রিজিকের জিকিরের মনোযোগী হওয়া, পরিবার ও সমাজে দাওয়াতি চেতনা ছড়িয়ে দেওয়া। দশ, আমল বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। এক, এক ভাই মঙ্গলবার থেকে শুরু করলেন একুশ বার ইয়া রাফি পড়া, তিন মাসের মধ্যে চাকরি পেলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুই, এক বোন সাতবার সূরা ফাতিহা পড়ে সন্তানকে পানি খাওয়াতেন, সন্তানের রোগ দূর হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিন, এক বৃদ্ধ সত্তর বার হাসবি আল্লাহ মঙ্গলবার সকালে পড়তেন, দুশ্চিন্তা ও ঋণ থেকে মুক্তি পেয়েছেন। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই ও বোনেরা, মঙ্গলবার যেন আমাদের দুঃখ কষ্ট থেকে মুক্তির একটি নতুন দরজা হয়ে ওঠে। এই আমলগুলো শুধু মুখে নয়, অন্তর দিয়ে পালন করতে হবে। পরিবার, বন্ধু বান্ধব, সমাজে এই আমল ও ফজিলত ছড়িয়ে দিন। এই দাওয়াত আপনার জন্য সাদকা জারিয়া হয়ে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের মঙ্গলবারকে বরকতময় করে দেন, আমিন।